তিরিশে জানুয়ারি সন্তোষপুর অনুচিন্তন আর্ট সেন্টারে অনুষ্ঠিত হল নান্দনিক একাডেমির নিবেদনে মনের কম্পাস। উক্ত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বনামধন্যা আবৃত্তি শিল্পী শ্রাবণা শীল মহাশয়া। উপস্থিত ছিলেন নাট্য ব্যক্তিত্ব ও পরিচালক শুভ্রা ঘোষ এবং কিংবদন্তি সুরকার সুধীন গুপ্তের পুত্র সৌম্য দাশগুপ্ত মহাশয়। দু হাজার একুশে পথ চলা শুরু এই একাডেমির। শেষ দুই বছর ধরে নান্দনিক একাডেমি অনলাইনে তাদের অনুষ্ঠান করে এসছেন। এই প্রথমবার নান্দনিক একাডেমির অফলাইন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। উক্ত অনুষ্ঠান দেখতে ভিড় জমিয়েছিলেন বহু দর্শকগণ।
এই নান্দনিক একাডেমি যারা তৈরি করেছে তারা আমার আহ, ভীষণ কাছের মানুষ, ভালোবাসার মানুষ। শম্পাদি আমার আবৃত্তি সংস্থায় আবৃত্তি চর্চা করেন, তার পাশাপাশি উনি যে এই চর্চাটা বজায় রেখেছেন আরো অনেক মানুষকে নিয়ে, সেটা আমার খুব ভালো লাগছে। আর আহ, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসা, এটা তো আমার কাছে একটা বিরাট প্রাপ্তি এবং ভালো লাগার জায়গা। খুব ভালো লাগতো যদি সম্পূর্ণ অনুষ্ঠানটায় থাকতে পারতাম। আহ, প্রথম দিকটা যতটুকু দেখলাম অনুষ্ঠান, খুব ভালো লাগছে।
মনের কম্পাস দাগ কেটেছে যে সাংস্কৃতিক জগৎ, এটা ভেতরে যদি মানুষ থাকে তাহলে চট করে মানুষের কোনো ডিপ্রেশন হবে না, সে মানসিক দিক দিয়ে ভালো থাকবে। এখন যেটা আমার বয়স আশি, আগেই বলে নি, কিন্তু এই সাংস্কৃতিক জগৎকে ভালোবেসে তার অঙ্গনে চলাফেরা করে সব সময় যেটা মনে হয়েছে যে আমি ভালো আছি।
মনের কম্পাস এই কারণে নামটা দিয়েছি আমরা, আমাদের জীবনে চলার পথে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রেম রয়ে গেছে। ছোটবেলায় একরকম প্রেম ভালোবাসা, যত আস্তে আস্তে আমরা বড় হই সেটা এক এক রকম ভাবে এগোতে থাকে এবং একটা সময় পরে সংসার জীবনে এসে প্রেমটা অভ্যাসে দাঁড়ায়, কিন্তু সেটাও প্রেম।
আহ, মোটামুটি এক আমাদের গ্রুপটা আমরা শুরু করেছিলাম দু হাজার একুশে বোধহয়। আহ, তারপরে বিভিন্ন কারণে মানে আমরা অল্প স্বল্প করতাম এবং মোস্টলি আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা যে প্রোগ্রামগুলো করতাম, অনলাইন প্রোগ্রাম করতাম। আহ, তারপরে আমরা নান্দনিক একাডেমি দু বছর হলো, দু দু বছর হয়ে গেছে যে আমরা নান্দনিক একাডেমির নাম দিয়ে আমরা শুরু করেছি এবং চলছে। আহ, বহুদিনের প্রচেষ্টা ছিল যে আমরা একসাথে করব, লাইভ প্রোগ্রাম করব, কারণ আমরা সবসময় অনলাইন করে এসেছি। তো অনেকবার চেষ্টা করার পরে সেটা ক্যান্সেল হয়েছে। আমরা কারণ সব ভারতবর্ষের সব জায়গাতে মানে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে আছে আমাদের যে গ্রুপটা। তো এই প্রথমবার একসাথে হওয়া মানে একসাথে হতে পেরেছি আমরা এবং হয়ে আমরা প্রোগ্রামটা করতে পারলাম। এটা ফার্স্ট আমাদের লাইভ প্রোগ্রাম নান্দনিক একাডেমির পক্ষ থেকে।
আহ, এই।